আল্লাহর চোখে, হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় ওই ব্যক্তি উত্তম যারা কোরআন পড়ে আর কোরআন শিখায়। তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসাতুল আবরার আল ইসলামিয়া গাজীপুর।
মাশাআল্লাহ। আচ্ছা, তোমরা একটা হাদিস শোনাও তো আমার সম্মানিত দর্শক মন্ডলীদেরকে।
এক নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
মাশাআল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আসলে যদিও ওরা ছোট ছোট বাচ্চা, কিন্তু হাদিসটা এতটাই ওজন, একটা ওজনের হাদিস বলেছেন যে খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং অন্যকে কোরআন শিখায়। আর এই যে কোরআনটা, এই কোরআনটা যারা শিক্ষা করবে, আসলে হাদিসের ভাষায় আমরা তো জানি দুনিয়ার চোখে, দুনিয়াতে আমরা বলি দেখি যে সফল তো তারাই, সফল তো তারাই যাদের হাতে টাকা আছে। আরে ভাই, টাকা আজ আছে তো কাল নাই, কিন্তু আল্লাহর চোখে, হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় ওই ব্যক্তি উত্তম যারা কোরআন পড়ে আর কোরআন শিখায়। এই দেখতেছেন এই জায়গায় ছোট ছোট বাচ্চারা, এরা তাদের পিতামাতা ছেড়ে হ্যাঁ এই বয়সে তাদের ঘরে থাকার কথা ছিল। এই যে একটা মেয়ে দেখতেছেন, দেখেন কত ছোট, এই বয়সে তার হ্যাঁ মার কাছে তার থাকার কথা ছিল। এই যে একটা ছেলে, আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে ছেলেটা আমারই, এই বয়সে কিন্তু তার মার কাছে তার থাকার কথা ছিল। আজ এই বয়সে সে কোরআন পড়ছে, এই বয়সে সে পবিত্র কোরআন পড়ছে। আপনি একটু চিন্তা করুন, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে কোরআন পড়তে পারে কিনা। আরে অনেক সন্তানদেরকে আমরা দেখি যে বড় হইলে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখে। এটার কারণ হচ্ছে মাত্র এই আল কোরআন তাদেরকে শিক্ষা না দেওয়া, প্রকৃত দ্বীনের শিক্ষা না দেওয়া। অতএব যারা আপনাদের সন্তানদেরকে মানে উত্তম সন্তান হিসেবে পরিণত করতে চান, অবশ্যই যে কোনো মাদ্রাসায় ন্যূনতম হইলেও তাদেরকে কোরআন মানে নুরানি শিক্ষাটা দেওয়ার পরে আপনারা তাদেরকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানান। আর বিশেষ করে আমাদের মাদ্রাসা মাদ্রাসাতুল আবরার আল ইসলামিয়া গাজীপুর মাদ্রাসা একটি আহ সুপরিচিত একটি প্রতিষ্ঠান এবং এখানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী দ্বারা এখানে পর্যবেক্ষণ করা হয়, পড়াশোনা শেখানো হয়। আপনাদের সন্তানদেরকে আপনারা এই মাদ্রাসাতেও দিতে পারেন, পাশাপাশি আপনাদের যে জায়গায় সুবিধা হয় সেই জায়গায় আপনার সন্তানদেরকে আপনারা পাঠাতে পারেন। কিন্তু অনুরোধ করব তাদেরকে, হাদিসে বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিখায়। এখন বুঝুন রাসূলের হাদিসের ভাষায় রাসূল কি বলেছেন, যদি আপনার সন্তান কোরআন শিখে অন্যকে শিখায়, আল্লাহর কসম করে বলতে পারি, যদি তার ভিতরে তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, কোনোদিনও আপনার সাথে আপনার সন্তান চোখ রাঙিয়ে কথা বলবে না।
আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। ইনশাল্লাহ আমি এতটুকু বিশ্বাস করি, ন্যূনতম যদি আপনাদের ইমান থেকে থাকে, আল্লাহর প্রতি ভয় থেকে থাকে, অবশ্যই আপনাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন। ইনশাল্লাহ কোরআনের শিক্ষায় শিক্ষিত হলে আপনার ঘর আলোকিত হবে, আপনার সমাজ আলোকিত হবে, ইনশাল্লাহ সব কিছুই আলোকিত হবে। আর সব কিছুই যখন আলোকিত হবে, ওই আলোর মধ্যে যখন থাকবেন, তখন অন্ধকার আপনাকে অন্ধকারের জন্য অন্ধকার আপনাকে গ্রাস করতে পারবে না। আমার কথা এই পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।